নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা তৈরি করতে হয়। এই পর্বে আমি আপনাদেরকে নারকেলের পুর দিয়ে কিভাবে ভাপা পুলি পিঠে তৈরি করতে হয় সেটা দেখাবো। নারকেলের পুর কিভাবে তৈরি করবেন সেটা আমি আগের পর্বে দেখিয়েছি, যারা দেখেননি তাদের জন্য আমি আবারও তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, দুটো নারকেল নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম গুড় নিয়েছি। আর হাফ কাপ মতো ময়দা নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখানে পুর তৈরি করব। কড়াইতে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। এখানে আমি জল দিয়ে দিচ্ছি নারকেলের মধ্যে। নারকেলটা পুরো ডুববে না, কিন্তু একটু ভাসা ভাসা থাকবে, এই রকম পরিমাণে জল দিতে হবে। এবার গুড়গুলো দিয়ে দিচ্ছি। সব গুড়গুলো আমি ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে গুড়গুলোকে মিশিয়ে নিতে হবে আর একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। যদি আপনারা নরম গুড় নেন তাহলে তো এমনিই গলে যাবে। আমি এখানে চাকা চাকা পাটালি গুড় নিয়েছিলাম বলে একটু শক্ত রয়েছে। অনেকক্ষণ ধরে জাল হয়েছে, গুড়টা গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে টানিয়ে নিতে হবে এটা। গুড় পুরোটাই গলে গেছে। এখন যে জলটুকু আছে সেটা টানিয়ে নিতে হবে। এখন আমি ওই হাফ কাপ ময়দাটা দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, তাহলে পুরটা মাখা মাখা হবে। ময়দাটা দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, একদিক থেকে দিতে হবে, একদিক থেকে নাড়তে হবে, নাহলে ময়দাগুলো জায়গা জায়গা দলা দলা পেকে যাবে। পুর আমার তৈরি হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো।
পুরটা দেখুন এরকম টাইপের আঠালো হবে, সেই সময় নামিয়ে নিতে হবে। পুরটা আমি একটা প্লেটের ওপর ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। পাটিসাপটার পুর তৈরি হয়ে গেছে। চালের গুঁড়িটা এবার কি করে মেখে নিতে হবে সেটা দেখে নিই চলুন। আমি এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর এক বাটি মতো ময়দা নিয়েছি। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা লবণ দিয়ে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, এখন আমি চালের গুঁড়িটা অল্প অল্প করে দেব। চালের গুঁড়িটা এভাবে দিতে থাকতে হবে আর এক হাত দিয়ে নাড়তে হবে। ভালোভাবে জলের সাথে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা খেয়াল করবেন যেন খুব শক্ত না হয়ে যায় আর একদম নরমও না হয়ে যায়। যদি শক্ত হয় আপনারা কিছুটা ফোটানো জল রেখে দিতে পারেন, পরে শক্ত হলে এরকম আমি যেভাবে দিচ্ছি এভাবে ব্যবহার করতে পারেন। ঠান্ডা জল দিলে হবে না, এখানে ফোটানো জল কিছুটা তুলে রাখতে পারেন। ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়িটা ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। দেখুন কিভাবে কড়াই থেকে ছেড়ে আসছে। এই সময় নামিয়ে নিতে হবে। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবারে এটাকে হালকা ঠান্ডা করে নেব। একটু আমি খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটাকে মাখতে হবে তো, খুব গরম মাখা যাবে না। এ দেখুন এই রকম দলা হয়ে আসছে, আঠালো ভাবটা এরকম থাকবে, তাহলে বুঝবেন সেদ্ধটা ভালো হয়েছে। এবার ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে এভাবে সমান করে মেখে নিতে হবে। হাতে যদি একটু লেগে লেগে ধরে আপনারা শুকনো চালের গুঁড়ি দিয়ে তারপরে মিশিয়ে নিতে পারেন। দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে ডোটা। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এরকম ছোট সাইজের লেচি করে নিতে হবে। এরপর আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে দেব। এটার মধ্যে আমি পুলি পিঠেগুলোকে ভাপাবো। এবার পুলি পিঠেগুলো লেচিগুলো আমি গোল করে নিয়ে এরকম চারিদিকটা একটা বাটির মতন শেপ দিয়ে নেব। বাটির মতন করে তারপর আমি এটা একটা নারকেলের মালার মধ্যে নিয়ে এভাবে সমান করে চেপে চেপে এটা বড় করব, তাহলে চারিদিকটা সমান হবে। এবার এটাকে বের করে নিলাম। এবার এর মধ্যে পুর ভরে নেব। নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মুখটা বন্ধ করে দিচ্ছি। আঙুলের মাথা দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। এবার এটাকে এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা সুন্দর ডিজাইন করতে হবে। এরকমভাবে একটা ডিজাইন আমি করে নিয়েছি। এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। এদিকে জলটা ফুটে গেছে, এর ওপর আমি একটা স্টিমারের বাটি বসিয়ে দিচ্ছি। তারপর পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে মিনিট দশেক স্টিম দিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব পিঠেগুলো স্টিম হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। পিঠেগুলো আমার সবগুলো স্টিম দিয়ে তৈরি করা হয়ে গেছে। আজকের এই ভাপা পুলি পিঠে রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। পৌষ সংক্রান্তি উপলক্ষে পরের পর্বে আরও একটি পিঠে রেসিপি নিয়ে আমি চলে আসব। সবাই সঙ্গে থাকবেন।